উল্টা। সবাই বসো, সবাই দাঁড়াও।
আর দরকার নেই,
দাঁড়া এই যে বসে দাঁড়া।
ভয় পাওয়ার কিছু নেই।
এই যে নিচে এর ভিতরে ক্লিক করো।
রাইট রাইট
পাওয়ার পয়েন্টটা খোলাই আছে।
ঠিক আছে, আমি দেখি সমস্যা হচ্ছে মুড আসে না, এগুলো আগে চেক করে রাখতাম, সমস্যা নেই।
স্যার, আমার ল্যাপটপটা ওটা সাপোর্টেড না তো।
এই যে আউটপুট তো, এই যে আউটপুট টু সাপোর্টেড না কেন?
না, আমার নেই স্যার, আমারটা সাপোর্টেড না।
আচ্ছা।
একটা না একসাথে করে দিতে পারে।
ও কোথায় গেছে?
মাউস থাকবে না, এটা দিয়ে।
এখানে কি দেখতে পাচ্ছ তোমরা সবাই?
পয়েন্টার কই আপনার? পয়েন্টার দেওয়ার দরকার আছে, আমার দিয়ে আমার পয়েন্টার।
সিঁড়ির কোন কোন অংশে আমরা ত্রিভুজ কল্পনা করতে পারি, কেউ বলতে পারবে?
কর্নারে।
মাসুদ দাঁড়াও তো,
ম্যাডাম।
তুমি কোন অংশে ত্রিভুজ দেখতে পাচ্ছ বলো।
ত্রিভুজ। ম্যাডাম, আমি বোর্ডে আসি, একটু দেখা দিই।
আসো।
ত্রিভুজ সিঁড়িটা ম্যাডাম এরকম ভাবে হেলানো আছে, এটা একটা লম্বা অংশ,
হ্যাঁ,
কোণ, এই যে এই জায়গার মধ্যে কোণগুলো, এই কর্নার যেগুলো, এগুলো এক একটা কোণ।
তাহলে ভূমির উপর লম্ব আঁকলে কি কোণ তৈরি হয়?
ভূমির উপর লম্ব আঁকলে সমকোণ।
সমকোণ। তাহলে এটা কি ত্রিভুজ?
সমকোণী ত্রিভুজ।
আচ্ছা মাসুদ যাও। সবাই বুঝতে পারছো?
জি।
জি। তার একটা হাততালি দেন। ক্লাসের অংশ।
তাহলে আজকে আমরা কি পড়ব? ত্রিকোণমিতির অনুপাত। সমকোণী ত্রিভুজের কয়টা বাহু? মানে ত্রিভুজের কয়টা বাহু?
তিনটি।
এই বাহুগুলোর অনুপাতকে বলা হয় ত্রিকোণমিতিক অনুপাত।
এমন সময় গলায় আছে।
এটা কি একটা সমকোণী ত্রিভুজ না?
জি।
তাহলে সমকোণের বিপরীতে যে বাহু আছে তাকে কি বলা হয়?
অতিভুজ।
অতিভুজ। আর হচ্ছে কোণের বিপরীতের বাহুকে কি বলে?
লম্ব
লম্ব। লম্ব।
আচ্ছা, আমি তো কোণ এইখানে, আমার কোণ যদি ওইখানে তৈরি হইতো তাহলে লম্ব কোন জায়গায় হইতো?
লম্ব নিচে
নিচেরটা।
তখন লম্ব হয়ে যেত নিচে।
নিচেরটা।
তাহলে তো তোমরা সবাই বলতে পারছো। এখন হচ্ছে তিনজন করে গ্রুপ হয়ে যাও।
একটু প্রয়োজনে ঘুরাবেন, হ্যাঁ ইয়ে মৌলানা প্রয়োজনে একটু ঘুরাবেন, অ্যাক্টিভিটিগুলো দেখাবেন ক্যামেরাটা।
জি জি। ক্যামেরা
আচ্ছা মিলি, তুমি চুপচাপ কেন? তুমি বুঝোনি?
জি ম্যাডাম, বুঝতে পেরেছি।
বুঝতে পারছো?
আর একটু লাইভ থাকেন আপনারা, যেন সে একটু সহজে করতে পারে।
তাহলে তুমি বলো তো যে অতিভুজ কোনটা এই জায়গায়?
অতিভুজ হচ্ছে এই যে অপোজিটে, যে সমকোণী ত্রিভুজের কোণের অপোজিটে যেটা, ওটা হচ্ছে অতিভুজ।
সবাই ওর জন্য হাততালি দাও। এখন তাহলে মাসুদ লেখো, সাইন কিছু বলবে রেজাউল?
ম্যাডাম একটা কোশ্চেন ছিল ম্যাডাম। জি ম্যাডাম, এগুলা যদি আমরা নাম দিতাম, যেমন উপরে এ, নিচে বি, ওখানে সি, তাহলে আমার সবার বলতে সহজ হইতো আর কি, কোনটা ভূমি কোনটা লম্ব অতিভুজ, আমাদের সহজ হয়ে যেত আর কি।
আচ্ছা, ও বলছে সমকোণের বিপরীতে যে বাহু তাকে বলা হয় অতিভুজ। জিন্না তুমি বলো, ও কি ঠিক বলছে না ভুল?
ঠিক বলছে ম্যাম।
আচ্ছা বসো, জিন্নার জন্য হাততালি দাও সবাই। তাহলে আমরা এখন দেখি যে ও ঠিক বলছে কিনা। ঠিক বলছে তাই না?
অতিভুজ।
জি।
জি ম্যাডাম।
তাহলে কোণের বিপরীত নিচে সমকোণ এবং নির্দিষ্ট কোণের সংলগ্ন যে বাহু তাকে বলা হয় ভূমি বা সন্নিহিত বাহু।
ভূমি। ভূমি।
আর নির্দিষ্ট কোণের বিপরীতে যে বাহু তাকে বলা হয়।
লম্ব।
তাহলে আমরা কি জানি যে ত্রিকোণমিতিক অনুপাত টোটাল কয়টা? 6টি। টোটাল কয়টি?
ছয়টি।
কি কি?
Sine, cos, tan, cosec,
Sine, cos, tan, cot, sec, cosec. তাহলে সাইনের বিপরীতে কি?
cosec,
cosec. সেকের বিপরীতে
cos,
কট।
cos, আর হচ্ছে ট্যানের বিপরীতে cot।
cot।
1 to 6।
এছাড়া আমরা যদি বাহু দিয়ে চিন্তা করি তাহলে সাইন সমান কি? সাহেব বলো, সাইন সমান কি?
সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ।
লম্ব বাই অতিভুজ।
অতিভুজ।
তাহলে এটা মনে রাখার জন্য আমরা একটা শর্টকাট লিখে দিই তোমাদেরকে, সবাই খাতায় তুলে নিবে। সবাই খাতা বের করো।
জি ম্যাম, বের করেছি।
মোহাম্মদ আলী তুমি দাঁড়াও। আমি এখানে কি লিখেছি?
বোঝা যাইতেছে না ম্যাডাম, অস্পষ্ট লেখা। আমি এখান থেকে বুঝতে পারতেছি না।
আচ্ছা তুমি সামনে আসো।
জি, লম্বিত।
ওইখানে আসার জন্য। আচ্ছা আমি আসতেছি, আসতেছি।
সাধু লম্বিত অম্বিত, ম্যাডাম এটা কি লিখছে?
কলকাতা।
কলকাতা।
কলকাতা ভ্রমণে আসিয়া টাকা লইয়া ভাগিল।
জি যাও, ওর জন্য হাততালি দাও। এইখানে সাধু মানে সাইন, সাধু মানে সাইন, আর লম্বিত মানে লম্ব, অম্বিত মানে অতিভুজ। তার মানে সাইন সমান কি হইল? লম্ব বাই অতিভুজ। কলকাতা ভ্রমণে আসিয়া, তাহলে কি এখানে কস, ভ্রমণ মানে ভূমি আর আসিয়া মানে অতিভুজ।
ক। ভূমি। অতিভুজ।
তাহলে কস সমান কি?
ভূমি বাই অতিভুজ।
ভূমি বাই অতিভুজ।
অতিভুজ।
সবাই খাতায় লেখো। তারপর হচ্ছে টাকা লইয়া ভাগিল, তার মানে এখানে কি টাকা মানে লইয়া লম্ব, ভূমি, ভাগিল মানে
ভাগিল। 10। লম্ব। ভূমি।
শিকন কল দুইয়ে যান এখন, দুইয়ে যান।
আচ্ছা আমি এখন তোমাদেরকে গ্রুপে একটা কি পোস্টার পেপার দিয়েছি না, আমি এখন এখানে একটা চিত্র
এই এখন না, যখন গ্রুপ ওয়ার্ক হবে তখন দিয়ে যাবেন। হলো না, ওনার কথাটাই ফোকাস দিবেন বেশি যখন গ্রুপ।
এখন আমি চিত্র আঁকবো, সেই অনুযায়ী তোমরা ওই পোস্টার পেপারে কি করবে, গ্রুপ ভিত্তিক কাজ করবে।
ইয়ে সরাইয়েন না, এইভাবে রাখেন ক্যামেরা। হ্যাঁ, আর যেটা করে ওনার দিকে বললেন মার্কিং করতে। আমি সিরিয়াল থেকে আসি, জানি স্যার ডাকতেছে তো।
তাহলে এখানে কি আঁকছি, একটা চিত্র এঁকেছি তাই না?
জি।
A B, তাহলে এই চিত্রের নাম কি?
B C.
এবিসি একটি ত্রিভুজ, তার কোণ কি থিটা, থিটার বিপরীতে যে বাহু তা হচ্ছে কি লম্ব।
অতিভুজ। থিটা। লম্ব।
লম্ব কত দেওয়া আছে তাহলে?
6 সেন্টিমিটার।
আর ভূমি কত দেওয়া আছে?
8 সেন্টিমিটার।
3 সেন্টিমিটার। তাহলে এখন তোমাদের গ্রুপের কাজ হচ্ছে প্রথমে তুমি অতিভুজ নির্ণয় করবে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে।
ঠিক আছে।
এখন হচ্ছে মিলি, তুমি দাঁড়াও, তুমি পিথাগোরাসের সূত্রটা বলতে পারবে?
অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
কে জানো না যে হচ্ছে পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার? একটু হাত তুলো।
জানি ম্যাডাম।
সবাই জানো?
জি ম্যাডাম।
আচ্ছা, তাহলে এখন কি করব? প্রথমে অতিভুজ নির্ণয় করব, তারপরে হচ্ছে sine theta, cos theta, tan theta, 6টা ত্রিকোণমিতিক অনুপাতে মান নির্ণয় করব এই মান বসিয়ে, ঠিক আছে? তাহলে এখন গ্রুপে বিভক্ত হয়ে যাও, কাজ শুরু করো।
ম্যাডাম দেখেন তো এটা ঠিক আছে কিনা ম্যাডাম?
করছি ম্যাডাম,
হ্যাঁ, সুন্দর হয়েছে।
করছি এটা।
ঠিক আছে ম্যাডাম, thank you madam.
হ্যাঁ, তারপরে করো 6টা ত্রিকোণমিতিক অনুপাত বের করো।
আচ্ছা ঠিক আছে।
তোমরা সবাই করছো তো?
জি ম্যাম, জি।
মাসুদ, তুমি কি সাইন থিটার মান বের করতে পারছো?
জি ম্যাডাম।
তোমরা করছো?
জি ম্যাডাম, করতেছি ম্যাডাম।
সাহেব, তুমি কোন পর্যন্ত করছো?
ম্যাডাম শেষের পর্যন্ত
আচ্ছা, তোমাদের গ্রুপে একটু যে করছে তাকে সাহায্য করো, অন্যদিকে মন দিয়ে থাকবে না, সবাই অংশগ্রহণ করবে।
ম্যাডাম আমার ক্লিয়ার হয়েছে।
হয়েছে?
জি।
আর 2 মিনিট, তারপরে কাজ বন্ধ করবে।
ম্যাডাম
তোমাদের হয়েছে?
জি ম্যাডাম করছি।
তোমরা তো 3টা বের করেছো, টোটাল কয়টা?
6টা করবো?
হ্যাঁ, 6টাই করবে।
ম্যাডাম হয়েছে, 6টা হয়েছে ম্যাডাম।
হয়েছে? তাহলে এখন তোমাদের পোস্টার পেপার নিয়ে কে প্রথমে আসবে বোর্ডে?
আমি এসে
আচ্ছা, সাহেব আস। সবাই কাজ বন্ধ করো, সাহেবের সাথে মিলিয়ে নাও, যদি ভুল হয় তাহলে কি বলবে, আর শুদ্ধ হলে আমরা কি করব, তাকে উৎসাহ দিব হাততালির মাধ্যমে।
সাহেব তুমি কি লিখেছ?
ম্যাডাম, আপনি যে সমকোণী ত্রিভুজটা এখানে দিছেন, এখানে লম্বের মান ছিল 6, ভূমির মান ছিল 8 এবং অতিভুজের মান দেয়া ছিল না। আমি পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে, মানে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই সূত্র প্রয়োগ করে আমি অতিভুজের মান যেটা বের করছি সেটা হলো 10 সেন্টিমিটার বা 10 একক।
আচ্ছা, তুমি অতিভুজ কিভাবে বের করেছ?
এই পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে।
পিথাগোরাসের সূত্রে কি ছিল? অতিভুজ স্কয়ার সমান,
অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
তাহলে অতিভুজ সমান কি?
অতিভুজ স্কয়ারটাকে ওই সাইডে নিয়ে যে রুট করছি, তার মানে লম্ব এবং অতিভুজের উপরে
হ্যাঁ, তাহলে অতিভুজ স্কয়ার এই পাশের স্কয়ার ওই পাশে গেলে কি হয়?
রুট হয়।
তারপরে বলো।
তারপরে আমি অতিভুজের মান যখন এখানে পাইছি, তার মানে sine, cos, sec, cosec, tan, cot সবগুলোর মান আমি অনায়াসে বের করতে পারি। যেমন আমি শুরুতে বের করছি সাইন থিটা সমান আমি,
হ্যাঁ সাহেব দাঁড়াও। মাসুদ তুমি বলো
আসতেছে।
tan theta সমান,
tan theta সমান ম্যাডাম লম্ব বাই ভূমি
মানে বলো, মান দিয়ে আছে তো
6/8।
6/8। সাহেব ওর মান কি ঠিক হয়েছে?
জি ম্যাডাম, tan theta সমান হচ্ছে 6/8।
সবাই হাতাতালি দাও দুজনের জন্য।
একদম শেষে মূল্যায়ন অংশে চলে যান।
যাও সাহেব সিটে যাও।
আপনার স্লাইডে কি আর কিছু আছে? ওইটা একটু দেখান, স্লাইডটা একটু দেখান, পরের অংশটা যে এরপরেরটা।
নেক্সট।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এই অংশটা একটু দেখে রাখেন।
স্যার এটা ছিল, এটা দিয়ে শিখন করতে
হ্যাঁ, বুঝতে পারছি। এই অংশটা একটু পরে তারপরে মূল্যায়নে যান। হ্যাঁ,
আচ্ছা, তোমরা এখানে কিসের ছবি দেখতে পাচ্ছ?
পিলার।
পিলার আর তার ছায়া, তাই না?
জি।
তারপরে হচ্ছে হ্যাঁ, নিচেরটা কি?
ছায়া, ছায়া।
ভূমি, আর হলো উচ্চতা।
লব। উচ্চতা।
এখান থেকে আমরা কি বের করতে পারি? উচ্চতা বের করতে পারি, অতিভুজ বের করতে পারি, তাই না?
অতিভুজ। জি।
আমি যদি নির্দিষ্ট করে দেই যে আমার হচ্ছে ভূমি 10 মিটার, তুমি উচ্চ।
ঠিক আছে, এখন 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 এটা করেন, মানে মূল্যায়ন অংশটা।
আচ্ছা সাহেব, ক্লাস শেষে তুমি সাইন থিটা দ্বারা কি বুঝো একটু দাঁড়িয়ে বলো।
জি। সাইন থিটা দ্বারা বুঝি লম্ব বাই অতিভুজকে আমি বুঝি, লম্বের মানটাকে উপরে রাখবো আর ভূমির মান, সরি অতিভুজের মানটাকে নিচে রাখবো, এটাই বুঝি।
ও আচ্ছা, ওর জন্য হাতাতালি দাও। এখন মাসুদ দাঁড়াও, ও কি শুদ্ধ বলছে নাকি ভুল?
জি ম্যাডাম, লম্বরে কোনো অতিভুজ দ্বারা ভাগ করলে এটা সাইন থিটা হয়।
তাহলে সাইন থিটা কি? লম্বকে অতিভুজ দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাই হচ্ছে সাইন থিটা।
লম্ব বাই অতিভুজ দ্বারা ভাগ করলে সাইন থিটা।
ঠিক আছে, না আর কিছু দরকার নেই। তাহলে হোমওয়ার্কটা দেখেন, হোমওয়ার্কটা কি ছিল দেখেন। হোমওয়ার্ক।
বাড়ির কাছে।
হোমওয়ার্কটা লিখে পরে আপনার মতো করে প্ল্যানিং অনুযায়ী শেষ করে নেব।
আচ্ছা, সবাই এখন বাড়ির কাজ লিখে নাও, বাড়ির কাজ করে নিয়ে আসবে।
ভাই আমি তো দিতে পারতেছি না, ট্রান্সফার হইতেছে না, তোমার নাম দিলে ভুল হচ্ছে। আমি তো সেশনে সারাদিনই ক্লাসে, এখনো লাঞ্চও করি নাই। আমি তোমার টাকা এখনো দিতে পারতেছি না। তোমার আমি বলছিলাম একটার পরে কল দিতে, একটা থেকে দুইটা এই সময়টা বিরতি। এখন তোমাকে আমি দিতে পারবো, কিন্তু আমি আমার এই সেশনের মাঝখানে গিয়ে আমি বাইরে পাবো না, বাইরে পারতেছি না।
তাহলে আজকে আমরা সারাদিন কি পড়লাম একজন বলতে পারবে?
চিত্রের মাধ্যমে কোণ থেকে কোণের পরিমাপ অথবা দৈর্ঘ্যের পরিমাপ বের করা যায়, এটা আমরা শিখতে পারলাম আর কি সমকোণী ত্রিভুজ থেকে।
তাহলে আমরা বাস্তব জীবনের অনেক জায়গায় দূরত্ব, উচ্চতা এগুলো নির্ণয় করতে
জি জি, গুরুত্ব।
ঠিক আছে, thank you.
ত্রিকোণমিতি।